প্রেমিকা ডোনেট করার আবদার যুবকের। আলিপুরদুয়ারে যুবকের আজব কাণ্ড। এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার দৌলতে সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সকলেই রাতারাতি পেয়ে যান তুমুল জনপ্রিয়তা। তাই সোশ্যাল মিডিয়ার এই আজব দুনিয়া কখন যে ভাইরাল হয়ে যায় তা সত্যি বলা মুশকিল। এখনকার দিনে খুব সময়ের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার এই লোভ সামলাতে পারছেন না তরুণ প্রজন্মের অধিকাংশ ছেলেমেয়েরাই। তাই সবসময় তারা এমন কিছু না কিছু করতে চাইছেন যা মানুষ আগে কখনো দেখেনি। তাই এবার শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য দারুণ এক মজার কাণ্ড করলেন এক যুবক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে এমনই এক যুবকের মজার কীর্তি। ইতিপূর্বেই বহুবার শিরোনামে উঠে এসছে পুরনো প্রেমিকাকে ফিরে পাওয়ার জন্য তার বাড়ির সামনে ধর্ণা দিয়ে কিংবা প্রেমিকের বিক্ষোভের ঘটনা। কিন্তু এবার প্রেমিকার সামনে একেবারে হন্যে হয়ে প্ল্যাকার্ড হাতে রাস্তায় নেমে পড়লেন আলিপুরদুয়ারের এক যুবক। তার কীর্তি দেখে কমেন্ট সেকশনে অনেকেই মেনশন করেছেন তাদের সিঙ্গেল বন্ধু বান্ধবদের। যুবকদের প্রেমিকা খোঁজার এই শেষ উপায় দেখে হাসি থামছে না নেটিজনদের। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক ভাইরাল যুবকের এই ভিডিও। প্রেমিকার সন্ধানে তাকে এভাবে হন্যে হয়ে রাস্তায় ঘুরতে দেখে কেউ কেউ আবার ট্রোল করেছেন এই যুবককে। ভিডিওটিতে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের বাসিন্দা ওই যুবকের পরনে রয়েছে সাদা টি শার্ট, চোখে চশমা, পিঠে ব্যাগ আর তার হাতে রয়েছে একটি প্ল্যাকার্ড। তার উপরে গোটা গোটা ইংরেজি অক্ষরে লেখা রয়েছে ডোনেট মি আ গার্লফ্রেন্ড, অর্থাৎ আমাকে একটি প্রেমিকা জোগাড় করে দিন। প্রেমিকার সন্ধানে যুবককে এমনভাবে রাস্তায় নামতে দেখে পথ চলতি যাত্রীদের মধ্যে ভ্রু কুঁচকেছেন তো অনেকেই, কেউ আবার দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছেন বিষয়টি। তবে তার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে হেসে গড়াচ্ছেন নেটিজনেরা। কিন্তু এই ভিডিও ভাইরাল হওয়ার পর ওই যুবককে আদেও প্রেমিকা খুঁজে পেয়েছেন কিনা তা অবশ্যই জানা যায়নি। Bureau report, U J News.